যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। তো আজকের ব্লগটা আমি সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম। ওদের বাবা বাসায় আসছে, তো আসার সময় তো খালি হাতে কখনোই আসতে পারে না, মেয়ের জন্য ছেলের জন্য কিছু না কিছু নিয়ে আসতে হয়। তো আমার মেয়ে ওর বাবার শব্দ পেলে সর্বপ্রথম হাতের দিকে তাকায় যে কী নিয়ে আসছে এটা দেখার জন্য। তো এখানে ব্যাগগুলো দেখেই বলতেছে আম্মু এটা খোলো খোলো। তো ও অনেক বেশি মিষ্টি পছন্দ করে, মিষ্টি দেখে ভীষণ খুশি হয়ে গেছে। আমরাও ছোটোবেলায় কিন্তু ঠিক এরকমই করতাম, আব্বু আসলে আগে হাতের দিকে তাকাইতাম যে কী নিয়ে আসছে আমাদের জন্য, আর সেটা খুলে খাওয়ার জন্য অনেক বেশি ব্যস্ত হয়ে যেতাম। তো আমার ছেলেমেয়েরা কিন্তু এখন ঠিক তাই করে। এখানে মিষ্টি আর বাকরখানি নিয়ে আসছে সকালের নাস্তা খাওয়ার জন্য। আমার কাছে বিস্কিটের চেয়ে বাকরখানিটা একটু বেশি ভালো লাগে। তো এখানে মিষ্টি বাকরখানি আর নোনতা বাকরখানি দুইটাই নিয়ে আসছে। তো দুইটাই কিন্তু চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, আবার মিষ্টি শিরার সাথে ডুবিয়ে খেতেও ভালো লাগে। তো এখানে অনেকগুলো স্পঞ্জ মিষ্টি নিয়ে আসছে, এই মিষ্টিটা আবার আমার মেয়ের অনেক বেশি পছন্দ। আর নিয়ে আসছে শীতের সবজি। এই সবজিগুলো দেখে যে কী পরিমাণ ভালো লাগতেছিল, এত ফ্রেশ ছিল যে মনে হচ্ছিল টাটকাই খেয়ে ফেলি। যেহেতু আমার মেয়েটা ছোট, আমি কোনোভাবেই কোনো কিছু দরকার হলে গিয়ে নিয়ে আসতে পারি না মেয়েকে নিয়ে। তো ওর বাবা একবারে সব জিনিস বেশি করে নিয়ে আসে যাতে আমার কখনো কোনো প্রয়োজনে দোকানে কিংবা বাজারে যেতে না হয়। যদি ওর বাবা অসুস্থ থাকে কিংবা বাড়ির বাইরে থাকে তখন বেশি প্রয়োজন হলে আমি দোকানে কিংবা বাজারে যাই। এছাড়া দোকানে কিংবা বাজারে যাওয়াটা আমার কাছে একদমই ভালো লাগে না। এখানে আমি বাজারগুলো গোছাচ্ছিলাম আর আমার হাজব্যান্ড কিন্তু পাশেই বসেছিল। ও যখনই বাজার করে নিয়ে আসে, আমি যখন বাজারগুলো গুছাই ও আমার পাশেই বসে থাকে, আমাকে বলে যে এই জিনিসটার এই দাম নিছে বা এই জিনিসটার এত বেশি চাহিদা। মানে আমি বাজার গোছাতে গোছাতে আমাদের মধ্যে কিন্তু অনেক গল্প হয়। শীতকাল আমার সব দিকেই ভালো লাগে। এই যে টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ সবজি খাওয়া যায়, সবজি খিচুড়ি খাওয়া যায়, বিভিন্ন ধরনের পিঠা খাওয়া যায়। শীতে খাওয়া ঘুম সবই আরাম, শুধুমাত্র একটু ঠান্ডা পানি লাড়াটা একটু কষ্টের হয়ে যায়। তো আমাদের গৃহিণীদের গরম হোক আর ঠান্ডা, আমাদের কিন্তু সংসারের কাজকর্মগুলো করতেই হয়।
এখানে অনেকগুলো সবজি নিয়ে আসছে। তো এই সবজিগুলো আমার প্রায় 10 দিনের মতো চলে যাবে, যেহেতু আমার ছোট সংসারই, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন আর আমার দুইটা বাচ্চা। তো বাচ্চারা কিন্তু অত একটা ভালো সবজি খায় না, আমরাই যেটুকু খাই আর কি। তো এই সবজিগুলো ভালো করে আমি কুটে তারপর ফ্রোজিং করে রেখে দেব। এখানে কাঁচামরিচ নিয়ে আসছি অনেকগুলো। এখন যেহেতু কাঁচামরিচের দামটা একটু কম, তাই আমি এগুলো বেছে তারপরে ডিপ ফ্রিজে রেখে দেব। আমরা যেহেতু শহরে থাকি, সব জিনিসই কিন্তু চড়া দাম দিয়ে আমাদের খেতে হয়। তাই যেই সিজনে যেই জিনিসটার দাম কম হয় সেটা যদি আমরা ভালোভাবে সংরক্ষণ করে ডিপ ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু আমাদের টাকাটা একটু হলেও বাঁচবে। এ ধরেন কাঁচামরিচের দাম যখন রমজান আসে কিংবা মাঝে মাঝে হুট করে বেড়ে যায়, তো তখন যদি আমাদের ডিপ ফ্রিজে কাঁচামরিচটা থাকে তখন কিন্তু আমাদের অনেক টাকা দিয়ে খেতে হয় না। কিংবা আদা রসুন এগুলোও যদি আমরা একটু যখন কমে পাওয়া যায় তখন ওগুলো কিনে ডিপ ফ্রিজে রেখে দিই, কেটে তারপর ব্লেন্ডার করে। কেউ যদি ব্লেন্ডার করে নাও রাখতে চান, এভাবে কেটে রেখে দিলেও কিন্তু ডিপ ফ্রিজে ভালোই থাকে। তারপরে এই শীতের সময় তো ধনে পাতাটা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু গরমের সময় কিন্তু একটু চড়া দাম দিয়ে খেতে হয়। দেখা যাচ্ছে সব সময় খাওয়াও হয় না। তাই আমি কি করি, যখন শীতের শেষটা চলে আসে তখন ধনে পাতার দাম কিন্তু অনেকটা কমে যায়, তখন আমি 1-2 কেজি ধনে পাতা কিনে তারপর সেগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি। আর ধনে পাতা এক বছর কীভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা যায় সেই ভিডিওটা আমার চ্যানেলে আছে, কেউ চাইলে দেখে নিতে পারেন। তো আমি অনেক দিনই ডিপ ফ্রিজে ধনে পাতা সংরক্ষণ করে রেখে খেয়েছিলাম। তো এখন আবার শীত চলে আসছে, এখন ওগুলো খাওয়া শেষ। তো এখন তো টাটকা টাটকা কিনেই খাবো। তো তারপর আবার শীতের শেষে আবার ধনে পাতা কিংবা সবজি টবজি যেগুলো আছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা যায় সেগুলো রেখে দেবো। এখানে বটবটি, তারপরে উস্তা আর নিয়ে আসছে জলপাই। তো জলপাইটাও কিন্তু চাইলে আমরা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারি, একটু ভাপিয়ে তারপর রেখে দিলে, একটা বলক তুলে ভাপিয়ে রেখে দিলে কিন্তু ডিপ ফ্রিজে অনেক ভালো থাকে। সব সবজি গুছিয়ে তারপর আর ক্যামেরা অন করা হয় নাই। তো এখন সকালবেলা, সকালে ঘুম থেকে উঠে গেছি। সকালে ঘুম থেকে উঠেই মিষ্টি রোদ, জানালা দরজা খুললেই একদম ঘরে ঢুকে যায়। মিষ্টি ফুলের শুভেচ্ছাও দিয়ে দিলাম সবাইকে। তো আমার অপরাজিতা গাছে এখন আর বেশি ফুল ফোটে না, যেহেতু শীতকাল চলে আসছে আর শীতের সময় কিন্তু সব গাছের পাতা ঝরে যায়। তো এখানে সকালের নাস্তায় প্রথমে চা তৈরি করে নিব। তো চায়ের সাথে বাকরখানি খেতে তো অনেক ভালো লাগে। আমরা যারা চা প্রেমী মানুষ আছি তারা গরম কি শীত কি সবসময় কিন্তু অনেক বেশি চা খাই, কিন্তু শীতকালে আমাদের চা খাওয়ার প্রবণতা অনেক বেশি। দেখা যাচ্ছে ভাত খাওয়ার পর একটু চা না খেলে ভালো লাগে না। আবার সকালে ঘুম থেকে উঠে চা খাওয়া লাগবে, তারপর আবার যখন যখন মনে ইচ্ছা তখন তখনই কিন্তু চা খাওয়ার লাগে, যেহেতু আমরা অনেক বেশি চা প্রেমী মানুষ।
চা খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।